ঠাকুরমশাই আজকে এই উপহারটা দেখে একেবারে চমকে যাবেন, বলো।
সে আর বলতে। ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, বাড়িতে আছেন নাকি?
তোমরা এসেছো কাকাবাবু? তাড়াতাড়ি ভেতরে এসো। যা ঠান্ডা পড়েছে, দরজা জানলা খুলে রাখলে ঘরের সবকিছু যেন ভিজে ভিজে লাগছে।
ঠাকুরমশাই বাড়িতে নেই?
আরে এই তো আমি এখানে। তা তোমাদের হাতে ওটা কি?
ঠাকুরমশাই, আগাম বলা যাবে না, চোখে দেখতে হবে।
চারি, তাড়াতাড়ি চারটে পানপাত্র নিয়ে এসো তো। আমার কথা মতো চারি ভেতর থেকে চারটে গ্লাস নিয়ে আসতেই আমি প্রতিটা গ্লাসে সমপরিমাণ রস ঢেলে ঠাকুরমশাই আর চারির দিকে বাড়িয়ে দিলাম।
আহ, এ যে অমৃত! দুদিন ধরে বড্ড খেজুরের রস খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখানে আর তেমন খাঁটি রস পাওয়া যায় না বলে সেই ইচ্ছা দমন করে রেখেছিলাম। কিন্তু তোমরা এ জিনিস পেলে কোথায়?
আপনার বাড়িতে আসার পথেই দেখতে পেলাম একজন ভদ্রলোক রাস্তার ধারে বসে খেজুরের রস বিক্রি করছেন। এখানকার বাসিন্দা নন, তবে শীতের সময়টা একটু উপরি পাওনার আশায় শহরে এসেছেন।
আপনার ভালো লেগেছে তো ঠাকুরমশাই?
খুব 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 খুশি হয়েছি।
চারি, তোমার কেমন লাগলো?
বেশ সুস্বাদু।
ঠাকুরমশাই, এবার তবে এই সুবাদে আমাদের একটা শীতকালীন আধিভৌতিক কাহিনীর সঙ্গে পরিচিত করার ব্যবস্থা করুন।
বেশ বেশ, এখানে বসো। আমার সাধক জীবনের প্রাক্কালে যেই সময়টা আমি পথে পথে দিন যাপন করতাম, সেই সময় আমিও নিজের গুরুর জন্য প্রকৃতির কোল থেকেই বিভিন্ন সামগ্রী পছন্দ করে নৈবেদ্য স্বরূপ অর্পণ করার জন্যে নিয়ে যেতাম। এমনই একদিন। জয় বাবা রামানন্দের জয়। গুরুদেব, আপনার জন্য সামান্য একটু ফল এনেছি, দয়া করে গ্রহণ করুন।
বসো বাছা, আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না।
এভাবে বলবেন না, নিজের গুরুর সেবা করাই তো প্রকৃত শিষ্যের কর্তব্য।
এসব তুচ্ছ কর্ম তোমার উপযোগী নয়। তোমার পথ চলা সবেমাত্র শুরু হয়েছে। আমি আর কয়দিনই বা এই ধরাধামে থাকব। এবার তুমি নতুন কোনো শিক্ষাগুরুর খোঁজ করো।
কেন গুরুদেব? আমি তো জানতাম আপনি এই বিশ্বের সকল ব্যাধিকে জয় করেছেন, তাহলে হঠাৎ করে চলে যাওয়ার প্রসঙ্গ উঠছে কেমন করে?
আরে বাবা রে বাবা, এদিকে যে এমন একখানা খেজুর বাগান আছে এটা তো জানা ছিল না। গাঁয়ের সকলে মিশি মিশি এত বেশি ভয় পায়। আহা, আজ বরং এই গাছটায় উঠে রসের হাঁড়িটা বেঁধে দিয়ে আসি। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, কোমরটা গেল রে, ওরে বাবা রে।
এতগুলো বছর পর আবার দিনের আলো দেখতে পেলাম। আহ, কি শান্তি!
কে আপনি? আর ওই ওই গাছের ভেতরে গেলেন কেমন করে?
ও, তারপরে তোর হাত ধরেই আমি মুক্ত হয়েছি। আর তবে তোকেই আমি সবার আগে ভক্ষণ করি। এই পিশাচ দেব, পৃথিবীর বুকে পুনরায় মুক্ত হবার পর এত খাবার টাটকা শিকারের জন্য আপনাকে আমার প্রণাম জানাই।
না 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 না, আমাকে মারবেন না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
তাহলে এতদিন তোরা কোথায় ছিলিস? আমাকে আরো আগে মুক্ত করিসনি, এর ফল তোদের পেতেই হবে।
ও মা গো, বাঁচাও গো, কে কোথায় আছো গো, বাঁচাও!
<laughs> আরো ছটফট কর, আরো ছটফট কর, কিন্তু আজ তোর শেষ দিন।
ও মা গো!
ব্যাধি নয়, ব্যাধি নয়, আমার শেষ পরিণতি লেখা আছে এক পিশাচের হাতে। ইতিমধ্যেই ও মুক্তি পেয়েছে। বহু পূর্বে আমি নিজের সিদ্ধির অহমিকায় অন্ধ হয়ে ওকে কথা দিয়েছিলাম, ও যতদিন না পর্যন্ত নিজের বন্দি দশা থেকে মুক্ত হতে পারবে ততদিন পর্যন্ত আমি আমার নীরোগ জীবনযাপন করব। আর যেদিন ও মুক্ত হবে সেদিন থেকে আমার দেহে সর্বকালের জড়া এসে বাসা বাঁধবে।
কিন্তু আপনি হঠাৎ অমন একটি অশুভ শক্তিকে এমন প্রতিশ্রুতি দিলেন কেন?
শোনো তবে, পুরন্দরপুরের সেই পিশাচকে বদ্ধ করতে চাইলে মহা আত্মত্যাগের প্রয়োজন হতো। সেই কারণেই আমি নিজের বরদান নষ্ট করতেও প্রস্তুত ছিলাম। সেই সময় ওকে প্রতিরোধ করতে না পারলে গ্রামটা পুরো শ্মশানে রূপান্তরিত হতো। জলধ্বজ রাতের অন্ধকারে শিকার করতে বেরিয়ে কত যে বাচ্চা বুড়ো জোয়ানের প্রাণ কেড়ে নিয়েছে, আজও তার হিসেব পাওয়া যায় না।
গুরুদেব, আপনার সিদ্ধি ফিরিয়ে আনার কি আর কোনো উপায় নেই?
আছে, তবে সেই পথ বড়ই ভয়াবহ।
গুরুদেব, আপনি আমাকে আজ্ঞা দিন, আমি সেই আশীর্বাদ ফিরিয়ে আনি।
না তারানাথ, আমি নিজের স্বার্থের জন্য তোমার প্রাণ বিপন্ন হতে দিতে পারি না।
গুরুদেব, গুরুদেব, এটা আমার অনুরোধ।
বেশ, তবে চোখ বন্ধ করো। তোমার কর্ণকুহরে আমি সেই ঔষধির কথা বলে দিচ্ছি। সেই শব্দ সজোরে উচ্চারণ করা নিষিদ্ধ।
গুরুদেবের কাছ থেকে সমস্ত বিবরণ শুনে সেদিন সন্ধ্যায় আশ্রম ত্যাগ করে পথে নেমে আসি। মাঝখানে একটি দিন অতিবাহিত হয়ে গেছে। যদি সঠিক পথে এসে থাকি তবে আর কিছুক্ষণের মধ্যেই পুরন্দরপুরে পদার্পণ করতে পারব। ও কি, ওটা কিসের ডানা? ও, বাদুড়। শীতের প্রকোপে দাঁতে দাঁত লাগার উপক্রম হয়েছে। অতি কষ্টে দ্রুত পদক্ষেপে চলতে চলতে সামনে কোনো কুটির পেলে ওই রাতটা সেখানেই আশ্রয় নেবার সিদ্ধান্ত গ্রহণ করি। কিন্তু কিছুটা দূর যাবার পরেই চোখে পড়ে রাস্তার দুই ধারে সাদা সাদা হাড় গোড় পড়ে রয়েছে। এগুলো কি নরদেহের অংশ? এগিয়ে গিয়ে দেখতে হচ্ছে। গুরুদেব, গুরুদেব, আমার পথ চলা সার্থক হয়েছে। আমি ওই খেজুর বাগানের দিকেই এগিয়ে চলেছি। এখন আর বিশ্রামের সময় নেই। জয় মা কালী, জয় মা কালী।
এখানে কি চাস? কে তুই?
হঠাৎ করেই মনে হল আমার পিছনে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। তবে পিছন ফিরতেই টের পাই যে সেখানে তো কারোর উপস্থিতি নেই। এই স্থানে কমণ্ডলের জল গোলাকারে ছিটিয়ে নিয়ে ওর জন্যে অপেক্ষা করতে থাকি। ওম কালিকে, ওম কালিকে, ওম কালিকে।
কে তুই? আমার অনুমতি না নিয়ে আমার বাগানে পা রাখার সাহস হয় কি করে?
একজন সাধকের সাথে এভাবে কথা বলার আগে নিজের পরিচয় দে।
আমি জলধ্বজ, ঈশ্বরের প্রেরিত দূত। এই স্থান আমার শাসনাধীন, এখানে জপতপ করা যায় না। আর যে আমার কথার অবাধ্য হয় তাকে আমি ওই খেজুর গাছের সঙ্গে বেঁধে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাই। মাংস আমার বড় প্রিয়, তাও নর মাংস।
ওরে মূর্খ, পুরো বিশ্ব যার ইশারায় চলে, তুই তার নাম জপ করায় বাধা দিচ্ছিস। তুই জানিস এর পরিণতি কি হতে পারে?
আমার সাথে দুর্ব্যবহার করার জন্য এখনই হাত জোড় করে ক্ষমা চেয়ে নে, তাহলে হয়তো আমি তোকে ছেড়ে দিলেও দিতে পারি। হ্যাঁ, এর অন্য তাহলে এই মুহূর্তে তোর মুন্ডু কেটে আমি রক্ত পান করবো।
তবে রে, এই দেখ। আমি চোখ বন্ধ করে বাম হস্ত বাড়িয়ে মন্ত্র পড়তে থাকি। হ্রিংকালী ওং শরণাম ওং ধাত্রী ফট। যা, ওই প্রেতের চোখ উপড়ে নিয়ে আয়। আমার বাণ জলধ্বজের দিকে এগোতেই ও নিজের দুই বাহু প্রসারিত করে।
পিশাচতম গুং কেবলম দেহি।
জলধ্বজের হাতেও মুহূর্তের মধ্যে একটি নীলচে বাণ উপস্থিত হয় এবং সেটা আমার বাণের দিকে ছুঁড়ে মারতেই দুটো বাণের ক্ষমতা নষ্ট হয়ে যায়।
এবার বল, এই বাগানে কি খুঁজতে এসেছিস?
আমি শতরূপ বৃক্ষের কোষ চাই, আমার পথের বাধা হতে আসিস না।
ও, তার মানে তুই সেই পাষণ্ড সাধকের চর, যার কারণে দীর্ঘ 20 বছর আমাকে একটা গাছের কোটরে আবদ্ধ হয়ে থাকতে হয়েছিল। এবার আর তোর বেঁচে ফেরার কোনো পথ নেই।
এই কথা বলে জলধ্বজ নিজের চারদিকে ওর অবয়ব সৃষ্টি করে।
খুঁজে দেখ কে আসল প্রেত। যদি ভুল করিস তবে নিজেই নিজের মন্ত্রে মৃত্যুবরণ করবে।
আমি আকাশের দিকে দুই হস্ত বাড়িয়ে প্রকৃতির সাহায্য প্রার্থনা করি। কালী তোর অসীম কায়া, চারিদিকে দেখ প্রেতের মায়া, এর চেয়েও যে মায়াবতী, আমি যে তারেই মা ডাকি। এবারে তোর ঘোচা আধার বিনষ্ট হোক ছলনার দ্বার। সঙ্গে সঙ্গে জলধ্বজের বাদবাকি প্রতিকৃতিগুলিতে উজ্জ্বল বর্ণের আগুন জ্বলে ওঠে।
না না না, এ হতে পারে না। তোমরা কোথায় মিলিয়ে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সহায়তা করো।
ও আমাদের ক্ষমতা কেড়ে নিয়েছে, ওকে ছেড়ো না।
আমাদের আর বেরোর পথ নেই। নিজের লড়াই চালিয়ে যাও জলধ্বজ।
আমিও এই সুযোগ বুঝে আমার কমণ্ডুল থেকে পবিত্র জল সেই অবয়বগুলির দিকে ছুঁড়ে দিয়ে বলতে থাকি।
যা, আজ থেকে ওরা মুক্ত। এবার বল, আমার কাছে নতি স্বীকার করবি নাকি নিজের শেষ অস্তিত্ব হারাবি?
কখনোই না, একজন সাধারণ মনুষ্যের কাছে আমি হারতে পারবো না। এই দেখ, প্রকৃতির চেয়েও বেশি ক্ষমতা ধারণ করে তোকে মেরে খাবো।
সেই প্রেত এবার নিজের চারদিকে একটি ঘূর্ণি বলয় তৈরি করে আমার চোখে ধাঁধা লাগিয়ে দেয়। ওম ক্রিং দুরান্তাম ফট। ওই ঘূর্ণিকে ধ্বংস করে ফেল, যা।
<laughs> পুড়িয়ে দে, এই গায়ের সবকিছু একেবারে ধ্বংস করে দে। এরপর তোর উপরে অভিশাপ নামবে।
হে মা কালী, মা কালী, পথ দেখাও মা। কালী কপালিনী ওং বজ্রং।
আমি তোর রক্ত চাই, তোর রক্ত। শুনেছি রসের চেয়েও অমৃত হয় সিদ্ধ সাধকের রক্ত।
মায়ের নাম নিয়ে রুদ্রাক্ষের মালা তুলে ধরতেই জলধ্বজের কণ্ঠে আমার নজর পড়ল। ওখানে হালকা রূপালি রঙের কিছু একটা চকচক করছে। আমি বুঝতে পারি ওটাই আমার লক্ষ্য। ওং ক্রিং পুনরায় দুরন্তম ফট। চোখের পলক ফেলতে না ফেলতেই সেই রুদ্রাক্ষের মালা নিজের রূপ পরিবর্তন করে অগ্নিশিখরে রূপান্তরিত হয়।
ছেড়ে দে, এ হতে পারে না, আমার মৃত্যু নেই, আমার মৃত্যু নেই।
অপরাধ করলে এর ফল ভোগ করতেই হয়,
না, এতগুলো বছর পর আমি মুক্তি পেয়েছি, এত সহজে আমি মরতে চাই না।
কিন্তু মুক্তি পেয়েও তুই নররক্তের দ্বারা নিজের জিহবা পরিতুষ্ট করেছিস। এবার তোর পাপের ঘড়া পূর্ণ হয়েছে। যা, এবার ছাই হয়ে ধরিত্রী মাতার সাথে মিলিয়ে যা।
না, আর একটা শেষ সুযোগ।
ওম গঙ্গে ওম ফট।
আমি আবার নবজন্ম লাভ করব। এই গ্রামের কেউ বাঁচবে না, আমি কিছুতেই ছাড়বো না। তোর গুরুকেও চিরতরে শেষ করে ফেলবো।
দেখতে দেখতে ওর সারা শরীর বিকল হয়ে আসে এবং ঘূর্ণির মধ্যেই দাউ দাউ করে জ্বলতে জ্বলতে ওর পুরো শরীর ছাই হয়ে যায়। সেই ছাইটাও ভূমি স্পর্শ না করে শূন্যে মিলিয়ে যায়।
এই তো একখানা লাল পুঁটুলি পড়ে রয়েছে। এগিয়ে গিয়ে ওটা খুলতেই ভিতরে ভেজা ভেজা ভেষজ কিছুর উপস্থিতি অনুভব করতে পারি। দেখে তো মনে হচ্ছে এটাই সেই শতরূপ বৃক্ষের কোষ। গুরুদেব, গুরুদেব, আমি আসছি। জয় গুরুদেব রামানন্দের জয়, জয় গুরুদেব রামানন্দের জয়।
এত শীঘ্র ফিরে এসেছ দেখে খুব ভালো লাগল, কিন্তু এ তোমার কি চেহারা হয়েছে তারানাথ?
3 দিন দু চোখের পাতা এক করতে পারিনি গুরুদেব, তাই ক্লান্তিতে একটু অবসন্ন দেখাচ্ছে।
আমি তো আগেই বলেছিলাম এ বড় কঠিন কাজ, সবার দ্বারা সম্ভব নয়।
আমি মুচকি হেসে সেই পুঁটলি গুরুদেবের দিকে বাড়িয়ে দিলাম আর বললাম,
ওতে কি আছে?
আমি নিজের কথা রেখেছি গুরুদেব।
আরে এ তো অবিশ্বাস্য। দেখি দেখি।
গুরুদেব সেই কোষ বের করে নিজের কপালে ঠেকাতেই ওনার দেহের চারপাশ দিয়ে দিব্যজ্যোতি ঠিকরে বেরোল। আমিও নিজের কৌতূহল দমন করতে না পেরে জিজ্ঞাসা করি, গুরুদেব, জলধ্বজ সম্পূর্ণ বৃক্ষটিকে চিরতরে ধ্বংস করে এর একটি চিহ্ন নিজের কাছে রেখে দিয়েছিল কেন?
কারণ পৃথিবী থেকে সেই বৃক্ষ চিরতরে বিনাশ করলে বিনাশকারী মুখে রক্ত উঠে মারা যেত। ওটা যে অলৌকিক ক্ষমতা সম্পন্ন প্রাণ। তবে তুমি আমার জন্য যা করলে, এ ঋণ আমি কখনোই ভুলতে পারব না।
এই ঘটনা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নৈবেদ্য প্রদানের মধ্যে একটি। নিজের গুরুদেবের জন্য বিশেষ কিছু করতে পারারও সৌভাগ্য অর্জন করতে হয়।
সত্যি ঠাকুরমশাই, আপনার কীর্তি যত শুনি তত বেশি মুগ্ধ হয়ে যাই।
সবই মায়ের কৃপা।
ঠাকুরমশাই, আজ তাহলে আমরা উঠি, দুপুর গড়িয়ে এলো। আবার খুব শিগগিরই আপনার কাছে এমন অলৌকিক ঘটনা শুনতে আসব।
দাঁড়াও দাঁড়াও, ভর দুপুরবেলা গৃহস্থের ঘর থেকে খালি মুখে যেতে নেই, দুটি অন্ন মুখে দিয়ে যাও।
না ঠাকুরমশাই, আজ নয়, অন্য কোনো দিন হবে।
হ্যাঁ ঠাকুরমশাই, আসলে বিকেলে একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে।
বেশ, কাজ যখন রয়েছে তখন সেটাই আগে সেরে এসো। তবে দুজনে সাবধানে যেও কিন্তু। যাও, জয় মা, জয় মা, রক্ষা করো মা, রক্ষা করো।